আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। মানিকগঞ্জের ঘিওরে জনসম্মুখে এক ব্যবসায়ীকে দাড়ি ধরে টানা হিঁচড়া ও মারধরের ঘটনায় অবশেষে গ্রেপ্তার হয়েছেন অভিযুক্ত নাসিম ভূঁইয়া। গত শুক্রবার সকালে রাজধানীর আশুলিয়া এলাকা থেকে তাকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। ঘিওর উপজেলা সদর এলাকায় মোশাররফ হোসেন ওরফে বাচ্চু মিয়ার ছেলে নাসিম ভূঁইয়া গত সোমবার রাত নয়টার দিকে ঘিওর থানা রোডে অবস্থিত মানিক কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টারে প্রতিষ্ঠানটির মালিক আলী আজম মানিককে অকথ্য ভাষায় গালাগাল করেন। এরপর তিনি হঠাৎ করেই তার দাড়ি ধরে টানা হেঁচড়া শুরু করেন। এরপর শারীরিকভাবে লাঞ্ছিত করেন। পুরো ঘটনাটি দোকানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল, যা অনেক দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি প্রকাশের পরপরই নেটিজেনদের মধ্যে নিন্দার ঝড় উঠে। মানবাধিকারের চরম লঙ্ঘন এবং ধর্মীয় বিদ্বেষপূর্ণ আচরণের অভিযোগে সরব হন নেটিজেনরা। আইনি প্রক্রিয়া ও গণবিক্ষোভ ঘটনার পরপরই ভুক্তভোগী আলী আজম মানিক থানায় লিখিত একটি অভিযোগ দায়ের করেছিল। পুলিশ মামলা রুজু করে অভিযুক্তকে গ্রেপ্তারের অভিযান শুরু করে। জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমতিয়াজ মাহমুদ জানান, বিষয়টি নিয়ে আমরা শুরু থেকেই খুব সিরিয়াস ছিলাম। শুক্রবার সাড়ে সাতটায় দিকে নাসিম ভূঁইয়াকে আশুলিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে দ্রুত আদালতে তোলা হবে। ঘটনার দিন স্থানীয় জনতা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল বের করে দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন। এক পর্যায়ে থানা ঘেরাওয়ের পরিস্থিতিও তৈরি হয়েছিল। রাজনৈতিক বিতর্ক ও ভুক্তভোগীর বক্তব্য। এদিকে অভিযুক্ত নাসিম ভূঁইয়াকে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিএনপির কর্মী হিসাবে প্রচার করা হলে ঘিওর উপজেলা বিএনপির এক বিবৃতিতে স্পষ্টভাবে জানিয়েছিল, নাসিম ভূঁইয়ার সঙ্গে তাদের কোনো সাংগঠনিক সম্পর্ক নেই। আর তারা উল্লেখ করে যে তিনি বিএনপির কেউই নন এবং এই ঘটনার দায় বিএনপির উপর চাপানো একটি রাজনৈতিক ষড়যন্ত্র। ভুক্তভোগী আলী আজম জবানবন্দিতে স্পষ্ট করে জানান, নাসির আমাকে একটা রাজনৈতিক পরিচয় দিয়ে মারধর করেনি, এটি তার ব্যক্তিগত রোষ থেকেই ঘটেছে। ধর্মীয় রীতি অনুসারে দাড়ি রাখা একজন ব্যক্তিকে এমন হেনস্থার ঘটনা ইসলামপ্রিয় মানুষের মনে গভীর ক্ষোভ সৃষ্টি করেছে। অনেকে এটিকে ধর্মীয় অবমাননার মতো গুরুতর অপরাধ হিসাবেও দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন প্রশ্ন একটাই, এই হামলা কি কেবল একটি ব্যক্তিগত রোষ, নাকি এর পিছনে কোনো সাংস্কৃতিক অবজ্ঞা বা সাম্প্রদায়িক বিদ্বেষ করেছে? অভিযুক্তকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে ভবিষ্যতে যেন এমন আচরণ করতে সাহস না পায়, এই দাবি এখন মুখর হয়ে যেতে উঠেছে দেশ ও ধর্মপ্রাণ সচেতন নাগরিকদের।